Hello friends, আমি সৌমেন আর আপনারা দেখছেন সৌমেন চক্রবর্তী শ্রেষ্ঠ ওয়ার্ল্ড। বন্ধুরা, শুরু হতে যাচ্ছে আগস্ট মাস। সেই আগস্ট মাসের রাশিফল বিচার করার আগে যদি আমরা দেখি, আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে এই আগস্ট মাসটা কিন্তু একটু ঘটনাবহুল, কারণ এই মাসে কিন্তু অনেক কটা গ্রহের সঞ্চার বা ট্রানজিট আমরা দেখতে পাচ্ছি যে সারা মাস ধরেই কিন্তু বিভিন্ন গ্রহের রাশিগত সঞ্চার হবে, স্থান পরিবর্তন হবে বা ট্রানজিট আমরা লক্ষ্য করতে পারছি। সেইগুলো যদি দেখি, আমরা দেখব যে এই জুলাই মাসের 6 তারিখে অর্থাৎ 6ই জুলাই প্রথমেই বুধ কিন্তু বক্রী হচ্ছে, অর্থাৎ বুধ তার মার্গী গতি ত্যাগ করে বক্রগতি প্রাপ্ত হতে যাচ্ছে। আবার যদি দেখি 17 তারিখ মানে 17ই জুলাই রবি তার গ্রহগত সঞ্চার হচ্ছে বা রাশিগত সঞ্চার হচ্ছে, মানে রবি কর্কট রাশি ত্যাগ করে সিংহ রাশিতে তার নিজের রাশিতে প্রবেশ করতে যাচ্ছে। 23 তারিখে অর্থাৎ 23শে জুলাই বুধ বক্রী অবস্থায় পুনরায় কর্কট রাশিতে গমন করবে, অর্থাৎ বুধ এই মুহূর্তে আছে সিংহ রাশিতে, যে 23শে জুলাই পুনরায় বক্রী হয়ে কর্কট রাশিতে প্রবেশ করবে। আবার দেখতে পাচ্ছি 25 তারিখে শুক্র সিংহ রাশি ত্যাগ করে কন্যা রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ শুক্রের রাশিগত সঞ্চার হবে। এবং 25 তারিখে মঙ্গলের রাশিগত সঞ্চার হবে, মঙ্গল বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করবে। আর মাসের একদম শেষ লগ্নে অর্থাৎ 28 তারিখে বুধ তার বক্রগতি ত্যাগ করে পুনরায় মার্গগতি প্রাপ্ত হবে। অর্থাৎ সারা মাসটাই যদি আমরা দেখি আগস্ট মাসে কম বেশি বা ভালো মন্দ মিলিয়ে বিভিন্ন রকম ঘটনাবহুল ঘটনা পরিস্থিতি প্রত্যেকটা রাশির ওপর প্রভাব পড়তে যাচ্ছে বা প্রত্যেকটা রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের ওপর এই গোটা মাস ধরে গ্রহদের যে বিভিন্ন রাশিগত সঞ্চার, বক্রগতি প্রাপ্ত, মার্গগতি প্রাপ্ত, এই ধরনের ঘটনাগুলো ঘটতে যাচ্ছে, এর কিন্তু একটা প্রভাব সমস্ত রাশির জাতক জাতিকার ওপর পড়বে।
তাহলে এই আগস্ট মাসটা কোন রাশির ক্ষেত্রে কি যাবে সেইটা নিয়ে আমরা আলোচনা করব আজকে। আজকে আমরা প্রথমেই আলোচনা করব বৃষ রাশি, অর্থাৎ বৃষ রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের জন্য এই আগস্ট মাসটা কেমন যাবে সেইটা আমি আপনাদের সামনে আজকে তুলে ধরব। তাহলে আর দেরি না করে বন্ধুরা চলুন শুরু করা যাক আগস্ট মাসের রাশিফল বৃষ রাশির জন্য। তবে অনুষ্ঠান শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্য অবশ্য করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আপনার অনুপ্রেরণা, আপনার উৎসাহ আমাকে আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও বা কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়ার জন্য অনুপ্রাণিত করে। আর যারা অলরেডি আমার চ্যানেলকে আগের থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা আর দেরি না করে শুরু করি 2024 সালের আগস্ট মাসের বৃষ রাশির রাশিফল। মাসের শুরুতেই আমরা দেখতে পাচ্ছি বৃষ রাশির জন্য কিন্তু এই আগস্ট মাসটা একটা অসাধারণ মাস হতে যাচ্ছে। অর্থাৎ এই আগস্ট মাস বৃষ রাশির ক্ষেত্রে চারিদিক থেকে একটা দারুণ গোল্ডেন সুযোগ বা বিভিন্ন অপরচুনিটি বা অর্থনৈতিক একটা ভালো সুযোগ আপনাদের সামনে কিন্তু এনে হাজির করবে। কারণ যদি আমরা বলি তাহলে দেখতে পাচ্ছি মাসের শুরুতেই বৃষ রাশিতে আপনার রাশিতেই কিন্তু একাদশপতি বৃহস্পতি বসে আছে এবং আপনার সপ্তমপতি মঙ্গলও কিন্তু সেইখানে বৃহস্পতির সাথে যুক্ত হয়ে গিয়ে, মানে একাদশপতির সাথে যুক্ত হয়ে গিয়ে বৃষ রাশিতে অবস্থান করছে। তাহলে মাসের শুরুতে, আগস্ট মাসের শুরুতেই বৃষ রাশির ক্ষেত্রেই, মানে আপনার রাশিতেই একাদশপতি এবং সপ্তমপতি মঙ্গল আর বৃহস্পতির এই যে একটা খুব শুভ যোগ তৈরি হয়েছে, অর্থাৎ 7-11-র যে একটা কানেকশন তৈরি হয়েছে, এটা কিন্তু আপনাদের জন্য খুব ভালো একটা বার্তা বহন করে এটা দিতে যাচ্ছে। কি কি সুযোগ সুবিধা বা কি অপরচুনিটি আসবে? প্রথমত দেখুন, প্রথমেই যেহেতু একাদশপতি আপনাদের রাশিতে এসে বসে আছে এবং সমগ্র মাসটাই আপনাদের এখানে বসে থাকবে, যার ফলে কিন্তু বৃষ রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের জন্য কিন্তু এই আগস্ট মাসটা অর্থনৈতিক দিক থেকে একটা দারুণ দারুণ সুযোগ বা অপরচুনিটি আমাদের সামনে এনে দেবে, যাকে আমরা বলতে পারি অর্থনৈতিক গোল্ডেন টাইম বা অর্থনৈতিক একটা গোল্ডেন অপরচুনিটি আপনাদের সামনে বৃহস্পতি এনে দেবে। এবং এই বৃহস্পতি কিন্তু অষ্টমপতিও আপনাদের ক্ষেত্রে, যার ফলে এই যে আপনাদের রাশিতে অষ্টমপতি একাদশপতির একটা সংযোগ হয়েছে, যার ফলে শুধু অর্থনৈতিক দিক থেকে একটা গোল্ডেন অপরচুনিটি, অর্থনৈতিক দিক থেকে একটা ভালো উন্নতি বা অর্থনৈতিক একটা সুযোগ এনে দেবে তাই নয়, হঠাৎ করে একটা প্রাপ্তির কিন্তু আপনাদের সম্ভাবনা আগস্ট মাসে থাকবে। অর্থাৎ আচমকা কোনো লটারি প্রাপ্তি বা কোনো একটা ফাটকা অর্থপ্রাপ্তি বা কোনো স্পেকুলেশন থেকে, সেটা শেয়ার মার্কেট হোক, স্পেকুলেশন হোক, কোনো ফাটকাবাজি হোক বা কোনো স্টক বিজনেস হোক, যে কোনো জায়গা থেকে কিন্তু একটা হঠাৎ অপ্রত্যাশিত অর্থ আপনাদের হাতে কিন্তু বৃহস্পতি এই মাসটা আপনাদের এনে দেবে।
আবার দেখছি সেই বৃহস্পতি কিন্তু সপ্তমপতি মঙ্গলের সাথে যুক্ত হয়ে সেখানে বসে আছে। অর্থাৎ সপ্তম যেহেতু ব্যবসা বাণিজ্যকে নির্দেশ করে, কাজেই বৃষরাশির জাতক জাতিকা যারা আছেন, যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত, তাদের জন্য আগস্ট মাস একটা গোল্ডেন অপরচুনিটি এনে দেবে ব্যবসার ক্ষেত্রে। অর্থাৎ সপ্তমপতি মানে ব্যবসার অধিপতি এবং একাদশপতি যুগ্মভাবে রাশিতে বসে থাকার ফলে এবং সেই বৃহস্পতি এবং মঙ্গল একই সাথে আপনার সপ্তম স্থানে দৃষ্টি দেওয়ার ফলে যারা ব্যবসার সাথে যুক্ত তাদের ক্ষেত্রে দারুণ একটা সুযোগ আগস্ট মাসে আপনাদের আসবে। ব্যবসার কোনো ভালো যোগাযোগ আসতে পারে, নতুন কোনো ব্যবসার অপরচুনিটি আসতে পারে, ব্যবসায় কোনো বড় অর্ডার বা কন্ট্রাক্ট আপনারা পেতে পারেন, বা ভালো একটা গোল্ডেন অপরচুনিটি আপনাদের সামনে আসতে পারে, বা আপনারা সেই সুযোগকে কাজে লাগাতে পারেন। কাজেই অর্থনৈতিক দিক থেকে, ব্যবসার দিক থেকে কিন্তু আগস্ট মাসটা বৃষ রাশির ক্ষেত্রে খুবই ভালো যাবে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। আবার যদি আমরা দেখি যে যেহেতু এই মঙ্গল সপ্তমপতি, অর্থাৎ সপ্তম থেকে যেহেতু দাম্পত্য জীবন বিচার করা হয়, অর্থাৎ সপ্তমপতি এবং একাদশপতি রাশিতে একসাথে বসে থাকার জন্য এই গোটা আগস্ট মাসটাই আমরা বলতে পারি যে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দাম্পত্য জীবন খুবই ভালো কাটবে। অর্থাৎ গোটা মাসটাই আমাদের দাম্পত্য জীবন বেশ মধুর কাটবে, দুজনের মধ্যে অ্যাডজাস্টমেন্ট যথেষ্ট বাড়বে, বোঝাপড়া অনেকটাই বাড়বে, দুজনের মধ্যে একটা সুন্দর সময় কাটানো, একে অপরকে সময় দেয়া বা একটা খুব সুন্দর এনভায়রনমেন্ট আপনারা কিন্তু গোটা মাস ধরেই দাম্পত্য জীবনের জন্য এনজয় করবেন। এবং যারা নতুন বিবাহের জন্য প্রস্তুত হচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই আগস্ট মাসটা বিবাহের একটা দারুণ অপরচুনিটি বৃষরাশির জাতক জাতিকাদের জন্য এনে দেবে। এই মাসটা কিন্তু যারা নতুন বিয়ে করতে যাচ্ছেন বা সংসার শুরু করতে যাচ্ছেন তাদের জন্য খুব শুভ মাস। অর্থাৎ বিবাহের ক্ষেত্রে মানে রাশিগত যে আমরা রাশিফল বিচার করছি সেখানে গোচরগত এমন একটা সুন্দর সংযোগ বা যোগ তৈরি হয়েছে, অর্থাৎ বৃষরাশির জাতক জাতিকাদের এই মাসটা আগস্ট মাসটা বিবাহের ক্ষেত্রে খুবই শুভ। যারা নতুন বিয়ে করতে যাচ্ছেন, সংসার শুরু করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই মাসটা যথেষ্ট ভালো এবং বিবাহ ভালো হবে এবং বিবাহিত জীবনও কিন্তু আপনাদের যথেষ্টই ভালো কাটবে। এবার যদি আমরা আরেকটু দেখি, তাহলে যেহেতু সপ্তম পতি মঙ্গল একাদশপতির সাথে যুক্ত হয়ে বসে আছে লগ্নে, এবং এই সপ্তম পতি দ্বাদশপতিও বটে, যার ফলে কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের এই মাসে একটা বাইরে যাওয়ার অপরচুনিটি বা সুযোগ কিন্তু আপনাদের সামনে চলে আসবে। যদি কেউ বিদেশে যেতে চান তার কিন্তু একটা বিদেশ যাত্রার ভালো সুযোগ তৈরি হয়ে যাবে, বা কোনো কাজের জন্যে বা পড়াশোনার জন্যে বা যে কোনো কারণের জন্যে কিন্তু একটা বাইরে যাওয়ার ভালো সুযোগ চলে আসবে। যারা নতুন বিয়ে করছেন তাদেরও হনিমুনের জন্য যদি বিদেশে ট্রিপ করবেন ভাবেন, তার জন্য কিন্তু এই আগস্ট মাসটা আমাদের খুব উপযুক্ত, মানে খুব ভালো সুযোগ বা অপরচুনিটি আপনাদের বিদেশে হনিমুন করতে যাওয়ার জন্য আসবে। বা কর্মের জন্য, ব্যবসার জন্য, এডুকেশনের জন্য যারা বিদেশে যেতে চাইছেন বা দূরে যেতে চাইছেন তাদের জন্য এই আগস্ট মাসটা খুব ভালো একটা সুযোগ আপনারা পাবেন।
এবং যারা এই ব্যবসার সাথে, আরেকটা কথা না বললে নয়, যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত, বিশেষ করে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসার সাথে যুক্ত, বৃষরাশির জাতক জাতিকারা যারা এক্সপোর্ট ইম্পোর্টের সাথে যুক্ত, তাদের কিন্তু এই আগস্ট মাসটা দারুণ একটা অপরচুনিটি বা সুযোগ ব্যবসার জন্য আসবে। অর্থাৎ এই মাসটা কিন্তু ব্যবসার দিক থেকে, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসার দিক থেকে আপনাদের একটা মালামাল হওয়ার সুযোগ বা বড় কোনো কন্ট্রাক্ট অপরচুনিটি বা সুযোগকে কাজে লাগানোর জন্য বা নতুন কোনো বিজনেসের অপরচুনিটি আসলে সেটাকে কাজে লাগানোর জন্য খুব ভালো একটা মাস আপনারা উপহার পেতে চলেছেন। এবার আমরা দেখব যে এই বৃষরাশির জাতক জাতিকা যারা আছেন তাদের কিন্তু তৃতীয় স্থানে মানে কর্কট রাশিতে রবি বসে আছে, যে রবি 17 তারিখে ট্রানজিট করে চলে যাবে সিংহ রাশিতে, তার নিজের রাশি। এই মুহূর্তে বৃষ রাশির রবি তৃতীয় বসে থাকার ফলে, অর্থাৎ আমাদের চতুর্থপতি রবি তৃতীয় বসে থাকার ফলে আপনাদের একটা বাড়ি থেকে বাইরে যাওয়ার একটা অপরচুনিটি নিয়ে আসবে, কোনো স্থান পরিবর্তনের একটা সুযোগ আসবে, কোনো গৃহ পরিবর্তনের একটা সুযোগ আসবে। এবং একই সাথে মানে সোজা কথায় বাড়ির বাইরে আপনাকে যেতে হবে বা বাড়ির বাইরে কাটাতে হবে আগস্ট মাসটা, সেটা এডুকেশনের জন্য হোক, কর্মের জন্য হোক, ব্যবসার জন্য হোক, বিবাহের জন্য হোক বা ভ্রমণের জন্যই হোক। এবং এই যেহেতু চতুর্থপতি রবি তৃতীয় বসে আছে এবং একই সাথে আমাদের চতুর্থে দেখতে পাচ্ছি লগ্নপতি ষষ্ঠপতি শুক্র বসে আছে এবং দ্বিতীয়পতি পঞ্চমপতি বুধ বসে আছে, যার ফলে আপনাদের মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে এই মাসটা কিন্তু একটু কেয়ারফুল থাকতে হবে। অর্থাৎ মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা দেখা দিতে পারে বা শরীর স্বাস্থ্য নিয়ে একটা আপনাদের উদ্বিগ্নতা, টেনশন বৃদ্ধি পেতে পারে। যদি দেখি 17 তারিখের পর কিন্তু রবি তার এই কর্কট রাশি ত্যাগ করে বৃষ রাশিতে প্রবেশ করছে এবং একই সাথে দেখছি 17 তারিখ থেকে বুধ কিন্তু বক্রি হচ্ছে। এই মুহূর্তে আমাদের চতুর্থ স্থানে বুধ আর শুক্র বসে আছে, অর্থাৎ দ্বিতীয় পতি পঞ্চম পতি বুধ আপনাদের চতুর্থে বসে আছে এবং রাশিপতি শুক্রও বসে আছে চতুর্থে। অর্থাৎ সাংসারিক পারিবারিক দিক থেকে কিন্তু এটা খুব ভালো টাইম আপনাদের যাচ্ছে। সাংসারিক পারিবারিক একটা খুব ভালো সময় আপনারা এনজয় করছেন, বাড়িতে একটা শান্তির পরিবেশ বজায় আছে বা একটা খুব সুন্দর আনন্দের পরিবেশ আপনাদের বাড়িতে কিন্তু এই মুহূর্তে চলছে। কিন্তু এই 17 তারিখের পর যখন বুধ সেখানটায় বক্রি হবে কিছুটা প্রবলেম করবে এবং তবে সেই প্রবলেমটা বেশি মাত্রায় হবে না এই জন্যে, কারণ আপনাদের সেই মুহূর্তে চতুর্থপতি রবি সে কিন্তু ট্রানজিট করে গিয়ে সিংহ রাশিতে মানে তার চতুর্থে নিজের ঘরে প্রবেশ করবে। অর্থাৎ সোজা কথায় এই আগস্ট মাসটা বৃষরাশির জাতক জাতিকাদের সাংসারিক পারিবারিক এবং মানসিক সুখ শান্তির জায়গাটা বা পারিবারিক বা গৃহের যে এনভায়রনমেন্ট সেটা কিন্তু ভালোই থাকবে। তবে একটা কথা বলি, যেহেতু 17 তারিখের পর বুধ বক্রি হচ্ছে সিংহ রাশিতে, আপনাদের পঞ্চমপতি দ্বিতীয় পতি, অর্থাৎ বৃষরাশির জাতক জাতিকারা তাদের সন্তানের ব্যাপারে কিন্তু 17 তারিখের পর একটু কেয়ারফুল হবেন।
অর্থাৎ সন্তানকে নিয়ে আপনাদের দুশ্চিন্তা বৃদ্ধি পেতে পারে, তার শরীর স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্ন বৃদ্ধি পেতে পারে, তার হঠাৎ শারীরিক কোনো প্রবলেম অ্যারাইজ হতে পারে, হঠাৎ করে কোনো অসুস্থ হতে পারে, বা শরীর নিয়ে কিন্তু আপনাদের যথেষ্ট টেনশনে থাকতে হতে পারে, বা সন্তানের দিক থেকে কোনো দুঃসংবাদ বা খারাপ সংবাদ কিন্তু আপনাদের আসতে পারে। অর্থাৎ 17ই আগস্টের পর বৃষরাশির জাতক জাতিকারা সন্তানের ব্যাপারে কিন্তু একটু কেয়ারফুল থাকবেন, কারণ সেই সময় কিন্তু আমাদের পঞ্চমপতি বুধ চতুর্থে বক্রী অবস্থায় গমন করছে। আবার আমরা যদি দেখি যে দেখতে পাচ্ছি 25 তারিখের পর, মানে আগস্ট মাসের 25 তারিখের পর এই শুক্র কিন্তু ট্রানজিট করে সরে যাচ্ছে কন্যা রাশি। অর্থাৎ আমাদের রাশির অধিপতি এবং ষষ্ঠপতি শুক্র কন্যা রাশিতে ট্রানজিট করে যাচ্ছে, এবং শুধু ট্রানজিট করে যাচ্ছে না, শুক্র সেখানে গিয়ে নিচস্থ হচ্ছে, যার ফলে এই শুক্র যখনই সেখানে গিয়ে নিচস্থ হচ্ছে, অর্থাৎ লগ্নপতি মানে রাশির অধিপতি পঞ্চমে গিয়ে বসছে নিচস্থ হয়ে, অর্থাৎ সেই মুহূর্তে কিন্তু আপনাদের দেখা যাচ্ছে এই বৃষরাশির জাতক জাতিকা যারা আছেন তাদের একটা প্রেম ভালোবাসার একটা প্রলোভন আপনাদের সামনে কিন্তু আসবে। অর্থাৎ একটা প্রেম ভালোবাসার পরিস্থিতি তৈরি হবে, নতুন কোনো প্রেম ভালোবাসায় আপনারা যুক্ত হতে পারেন, প্রেম ভালোবাসায় পড়তে পারেন, কারুর প্রতি একটা দুর্বলতা আপনাদের তৈরি হতে পারে, কারুর প্রতি একটা আকর্ষণ তৈরি হতে পারে। কিন্তু একটা ব্যাপারে আপনারা অ্যালার্ট থাকবেন, যেহেতু রাশির প্রতি পঞ্চমে গিয়ে নিচস্থ হচ্ছে, অর্থাৎ সেই প্রেম ভালোবাসা বা দুর্বলতা বা আকর্ষণ বা অ্যাট্রাকশন যেটা আপনি ফিল করবেন সেটা কিন্তু খুব একটা দীর্ঘস্থায়ী বা লং লাস্টিং হবে না। অর্থাৎ সেই যে প্রেম ভালোবাসাটা শুক্র আপনাদের দেবে 25 তারিখের পর, মানে 25শে আগস্টের পর, সেই প্রেম ভালোবাসা কিন্তু দীর্ঘস্থায়ী বা লং লাস্টিং না, সাময়িক একটা কিন্তু প্রেম ভালোবাসা ঘটাতে পারে। এবং যারা অলরেডি প্রেম ভালোবাসার সাথে যুক্ত আছেন, অ্যাফেয়ার্সের সাথে যুক্ত আছেন, কারোর সাথে রিলেশনে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু প্রেম ভালোবাসার ক্ষেত্রে একটা ভুল বোঝাবুঝি, একটা কোনো বদনাম, একটা দুর্নাম বা হঠাৎ কোনো একটা মনোমালিন্য বা বিরহের কিন্তু একটা পরিস্থিতি শুক্র তৈরি করতে পারে 25 তারিখের পর। এবার যদি দেখি এডুকেশনের জন্য যারা বৃষরাশির জাতক জাতিকারা এডুকেশনের সাথে যুক্ত আছে, পড়াশোনা করছে, তাদের জন্য আগস্ট মাসটা যথেষ্ট ভালো যাবে। কারণ এই মুহূর্তে আপনাদের চতুর্থে বুধ এবং শুক্র অবস্থান করছে, অর্থাৎ আপনাদের মেধা নিয়ে, পড়াশোনা নিয়ে, পড়াশোনায় কনসেন্ট্রেশন নিয়ে কোনো সমস্যার কিছু নেই। 17 তারিখের পর রবি চতুর্থপতি যখন সেখানে গিয়ে পুনরায় যাবে, তখন থেকে আমাদের পড়াশোনার জায়গাটা আরও বেটার হবে, অর্থাৎ পড়াশোনার কনসেন্ট্রেশনটা, মনোসংযোগটা আরও বাড়বে, রেজাল্ট আরও ভালো হবে। পড়াশোনার দিকটা কিন্তু এই আগস্ট মাসটা বৃষরাশির জাতক জাতিকাদের ভালোভাবেই যাবে, কোনো অসুবিধার সমস্যার কিছু নেই। এবং যদি কর্মের দিকটাও দেখি তাহলেও আমরা দেখতে পাচ্ছি যেহেতু বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের নবম স্থানে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ একাদশপতি ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ কর্ম নিয়েও কিন্তু খুব একটা সমস্যা নেই। তবে যেহেতু এই মুহূর্তে বৃষরাশির জাতক জাতিকাদের কর্মপতি মানে আপনাদের দশমপতি শনি স্বক্ষেত্রে বক্রি হয়ে আছে, অর্থাৎ যার ফলে কিন্তু কর্মের জায়গাটা একটু ডিস্টার্ব দিতে পারে, কিন্তু সেরকম খুব একটা ডিস্টার্ব দেবে না, কারণ যেহেতু একাদশপতি বৃহস্পতি ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ কর্মক্ষেত্রে সাময়িক একটা কোনো ট্রাভেল বা প্রবলেম আসলেও সেটা কিন্তু আপনি ওভারকাম করে উঠতে পারবেন।
তাহলে বৃষরাশির জাতক জাতিকাদের জন্য আমার অ্যাডভাইস যে এই আগস্ট মাসটা কিন্তু আপনাদের একটা খুব গোল্ডেন টাইম বা গোল্ডেন অপরচুনিটি আপনাদের আসছে। সেটা অর্থনৈতিক দিক থেকে বলুন, বিবাহিত জীবন বা দাম্পত্য জীবনের জন্য বলুন, সাংসারিক পারিবারিক মানসিক সুখ শান্তির দিক থেকে বলুন, এডুকেশনের দিক থেকে বলুন, বা বেড়ানো, ভ্রমণ, কোনো ভালো অপরচুনিটি, সমস্ত দিক থেকে, মানে কর্ম, অর্থনৈতিক, সাংসারিক, পারিবারিক, মানসিক, এডুকেশন, সমস্ত দিক থেকে আগস্ট মাসটা বৃষরাশির জাতক জাতিকাদের জন্য একটা খুব ভালো গোল্ডেন টাইম আপনারা কিন্তু উপহার পেতে যাচ্ছেন। কাজেই বি রেডি, অর্থাৎ সেই গোল্ডেন সুযোগটাকে, অপরচুনিটিটাকে কাজে লাগানোর জন্য আপনারা নিজেদের তৈরি থাকুন বা প্রস্তুত থাকুন। কারণ শুধু তো গোল্ডেন সুযোগ বা অপরচুনিটি আসলে হবে না, আপনাকে সেই অপরচুনিটিটাকে কাজে লাগাতে হবে। সুযোগ বারবার তো আসে না, সুযোগ আসলে সেই সুযোগটাকে কাজে লাগানোর মতন শারীরিক মানসিকভাবে আপনাকে প্রিপেয়ার থাকতে হবে। কাজেই be careful and be ready for accepting this golden opportunity for the month of August 2024। আমার এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনাদের চেনা জানা বন্ধুবান্ধব যাদের বৃষ রাশি আছে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও এই ভিডিওটা শুনে উপকৃত হয় এবং তাদেরও কোনো কাজে লাগে, উপকারে লাগে, তারা নিজেদের সেইভাবে প্রস্তুত করতে পারে। এবং অবশ্য করে আপনার মূল্যবান কমেন্টস, শেয়ার অ্যান্ড সাবস্ক্রিপশন করে যেতে ভুলবেন না। তবে বন্ধুরা, আজকের মতন অনুষ্ঠান এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আলোচনা নিয়ে। সবাই ভালো থাকবেন। নমস্কার।